সুন্দর সুন্দর।
মা খালি দেখতে সুন্দর হইছে, মা খালি জানে। কত সুন্দর ভালো, তোমার কে শিখেছে?
দেখিয়া দেখি। দেখি, মুখটা মাখন।
কে দেখি?
এই মালটা, এই কোনাটা ভালো লাগে। এই কোনাটা। এই কোনাটা তো ভালো। এত কোন ঠিক আছে, জানি।
আমার কাছে সব থেকে একটা কষ্টের কাজ হলো কি, এই যে আটা ময়দা মাখা। তো মাখতে পারি না, যখন রুটি উটি কিছু করতে লাগে তো আমি কই মাখিয়ে দিবার লাগে, এরপরে আমি বানাইয়া দিই। তো মাখা চলে, এরপরে আমরা বকফুল বানাই। মার লগে হেল্প করবে, আমার হামাক গইরে না।
তুমি মার লগে হেল্প করতে আসলে না।
তো আমি বললাম না হেল্প। তো তুমি আমার হামাক গইরে, মার হামাক গইরে। আলুর পিঠা রে। হাত দিয়ে মাখতে লাগবো, তুমি তো করো এরকম।
হাত দিয়ে মাখতে লাগে তো।
আরে মাখতে লাগবো, তো করো।
আলু কুড়াইয়া।
তাহলে বেকার করলো মানে?
বেকার নাই। মানে একটু হামটা তুমি আগ গেলে আর কি। হাত দিয়ে মাখতে সময় সুবিধা হইব, কষলাইবে, কচকচ করিয়া। পিঠা, পিঠা, পিঠা।
আমার খুব মনে মুখ দিয়ে।
মানুষে কইবা, ইমিয়ে মনে হয় খালি বইয়া বইয়া খায়, ইমিয়ে জামাই পিঠা উঠা বানাইয়া খাওয়াইলে।
খুব ভালো সুনাম করবে।
আমি কোনো বানাইতাম না, হোসাই।
মশলা বেশি হয়েছে নাকি?
না, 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 ঠিক আছে। তুমি যে এত সুন্দর বকফুলের সাজ দিতে জানো, আমি না দেখলে জানতাম না সত্যি। তুমি মিথ্যা কথা কও, তুমি কও পারো না, হ্যাঁ, এখন কিতা এটা? হ্যাঁ, কি সুন্দর, আমার থেকে সুন্দর, সত্যি বহুত সুন্দর হয়েছে, ভালো লাগছে। দেখি, আমিও পারি না মানে এত সুন্দর সাজ দিতে। আর কে কে পারো এরকম কইও কমেন্ট করিয়া। কার কার হাজবেন্ড এরকম সুন্দর করে সাজ দিতে পারে, আমার কমেন্টে কইও। আলুর পিঠা, আলু। সবে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। তো আমি বানাইছি, এত সুন্দরও হইছে না, ঠিক মতো বাছতেও পারি না। লগে হেল্প কররা সবে মিলে, এর লাগি দোষ সবার উপরে যাইব, আমার কোনো একলা দোষ নাই, কারণ আমি সুন্দর মতো বানাতে পারি না। এর লাগি।
খুলে নাই না।
তাদের কিতা হইতা? উদয়পুর দিয়া একসাথে।
হ্যাঁ।
উদয়পুর।
তো আলুর পিঠাও ভাজা হয়ে গেছে। দেখো, আলুর পিঠা শিরায় ডুবানো হয়ে গেছে।
জিনিস দিবা লাগে।
শিরাটা লারো।
খাইতা।
ওই গেছে না, ওখানে না।
তো আমরা সংক্রান্তি পিঠাপুলি বানানো সবের দেখে কীরকম
আর একবার গেলে খাইবা লাগে।
আরেকবার দেবো।
লাগছে আমরা কমেন্টে জানাইও।
আরে।
এত বেশি কিছু বানানি হয়েছে না, যা হয়েছে টুকটাক সবে দেখানো হয়েছে ভিডিওতে।
ওটা আমার লাগা লাগছে, দেখো না।
সবাই ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এন্ড আমার পেজটা ফলো করিও।
কেন? এটা হইলে উপর আমি উঠবো বুন্দুরি।
বেজান তো।
শুভ মকর সংক্রান্তির শুভেচ্ছা সবাই। বাই।